প্রতারণা। নিজের স্ত্রী সামিয়াকে নিজের প্রিয় বন্ধু হাসিবের সাথে শারীরিক সম্পর্ক করতে দেখে নিজেকে ধরে রাখতে পারলাম না। হঠাৎই চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে গেল। তারপর আর কিছুই মনে নেই। যখন চোখ খুললাম তখন নিজেকে একটি কনস্ট্রাকশন চালিত হাসপাতালে আবিষ্কার করলাম। পাশে আমার বন্ধু আরিফ। আমি বন্ধুকে বললাম, আমি এখানে কেন? আরিফ বলল, যাক, অনেকক্ষণ পর তোর হুঁশ আসলো। আরিফ, আমাকে এরকম নির্জন হাসপাতালে কেন নিয়ে এলি? আরিফ বলল, তুই আমাকে বলেছিলি তুই তোর বোর সামিয়াকে সারপ্রাইজ দিবি, আর আমাকে বাইরে দাঁড়াতে বলেছিলি। হঠাৎ করে আমি ঘরের ভেতর থেকে কিছু পড়ার আওয়াজ শুনেছি। ঘরের ভেতর ঢুকে দেখলাম তুই মেঝেতে পড়ে আছিস। বাহাদুর আবার হঠাৎ করে কিছুক্ষণ আগের ঘটনাটি দেখা ঘটনাটি আবার মাথায় আসলো। নিজের অজান্তেই চোখ দিয়ে পানি পড়তে লাগলো। তার কোনো আপন ভাই নেই, তাই হাসিবকে নিজের আপন ভাই মনে করেছিল। কোনো শর্ত ছাড়াই তাকে আমার কোম্পানির 25% শেয়ার দিয়েছিলাম। আর সামিয়া, সে তো আমার ভালোবাসার মানুষ। কিন্তু এরা কেন আমার সাথে প্রতারণা করলো? আরিফ বলল, বন্ধু, কি হলো, তুই কাঁদছিস কেন? আমি আরিফকে বললাম, আচ্ছা, আমাকে কোনো প্রশ্ন করবি না, আগে তুই আমার সব প্রশ্নের উত্তর দে। আমার কিছুই মনে পড়ছে না, আমি এখানে কেন? আরিফ বলল, বন্ধু, তুই একটু শান্ত হয়ে বস, আমি তোকে সব খুলে বলছি। 6 মাস আগের ঘটনা। আমরা যে 4-5টা প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম সবগুলোই ছিল সফল, যার ফলে আমাদের কোম্পানি 3 নাম্বার থেকে সোজা 1 নম্বরে চলে এসেছিল। তাই সব নামি দামি ব্যবসায়ীরা মিলে তোকে কংগ্রাচুলেশন জানানোর জন্য একটি ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করেছিল। সেদিন আমাদের company Chowdhury of group industries বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান হতে যাচ্ছিল, আর তুই বাহাদুর চৌধুরী বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেসম্যান। বাংলাদেশের সব নামকরা ব্যবসায়ীদেরকে নিয়ে একটা পার্টির অ্যারেঞ্জ করা হলো। তুই আর হাসিব গাড়ি করে পার্টিতে যাচ্ছিলি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেদিন তোদের অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়। সাথে সাথে তোকে হাসপাতালে আনা হয়, আর ডাক্তাররা জানায় তোর অবস্থা অনেক খারাপ। আমরা তো মনে করেছিলাম তোকে আর বাঁচানো সম্ভব না। তোর জ্ঞান কোনো মতেই ফিরছিল না। সেদিন সেই অনুষ্ঠানে বাংলাদেশের সব নামি দামি ব্যবসায়ীরা এসেছিল, কিন্তু তুই আসিসনি। তাই মুহূর্তের মধ্যেই টিভিতে ব্রেকিং নিউজ হয়ে গেল যে তুই নিখোঁজ। তুই তো চাইলে মিডিয়ার সামনে বলতে পারতি আমি অ্যাক্সিডেন্ট করেছি। বলতে চেয়েছিলাম, কিন্তু হাসপাতালে ডাক্তাররা বলল হাসপাতালে যেন কোনো রকম ঝামেলা না হয়, না হলে তোকে বাঁচানো কোনোভাবে পসিবল হবে না। আর এত বড় একটি ইন্ডাস্ট্রিয়ালার্সের অ্যাক্সিডেন্ট হয়েছে জানলে মিডিয়া নিশ্চিত ঝামেলা করত। তাই পুলিশ অফিসার মিজান আমাকে উপদেশ দিলেন তোর অ্যাক্সিডেন্টের খবরটাকে মিডিয়ার সামনে নিখোঁজের খবর বলে বানিয়ে দিতে।
আমি চারদিকে চেয়ে দেখলাম যে বিল্ডিংটা বর্তমানে আমি আছি সেই বিল্ডিংয়ের এখনও অনেক কাজ বাকি। পুরো বিল্ডিংটি এখনও রেডি হয়নি। মনে হচ্ছিল কোনো পরিত্যক্ত বিল্ডিং, আর এই পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্যেই একটি ফ্লোরে আমার জন্য হাসপাতালের মতো করে সাজানো হয়েছে। হাসপাতালে চিকিৎসা সামগ্রী ছাড়া তেমন গুরুত্বপূর্ণ কিছুই নেই। আমি তাই বললাম, তোরা আমাকে এরকম নির্জন একটি বিল্ডিংয়ে কেন রাখলি? আরিফ বলল, মূলত মিডিয়ার ঝামেলা এড়াতেই আমরা এই পদক্ষেপটি নিয়েছিলাম। আর তোর ফ্যামিলির মেম্বারকেও জানানো হলো যে তুই নিখোঁজ। আর একটা কথা। আমি বললাম, কি হলো বল। আরিফ, তোর অ্যাক্সিডেন্টের পর ব্যবসাতে অনেক বড় লস হলো, আর সাথে সাথে আমাদের কোম্পানি বর্তমানে ৯ নাম্বারে নেমে গেছে। একটু পরে একজন ডাক্তার এলো। এই ডাক্তারকে আমি আজ পর্যন্ত কখনো দেখিনি। আমার ফ্যামিলি ডাক্তার থাকা সত্ত্বেও এই ডাক্তারকে দিয়ে কেন আমার চিকিৎসা করানো হলো? আমি আরিফকে বললাম, ডাক্তার আজিম থাকা সত্ত্বেও আমাকে অন্য ডাক্তার দিয়ে কেন চিকিৎসা করানো হচ্ছে? আরিফ বলল, দেখ, আমরা কেউ কাউকে জানাইনি তোর অ্যাক্সিডেন্টের কথা। যদি ডক্টর আজিম তোর ট্রিটমেন্ট করতো তাহলে তোর পরিবারের সবাই জেনে যেত। এক মুহূর্তে মনে হলো আরিফ যা বলছে ঠিকই বলছে। ডাক্তার এসে আমাকে একেবারে ৭ থেকে ৮ রকমের ওষুধ দিয়ে গেল। আমাকে দেখতেও দিলেন না যে ওষুধগুলো কিসের। আমি এতগুলো ওষুধ কিসের জন্য খাচ্ছি? আরিফ বলল, তোর থেকে কিছু চিন্তা করতে হবে না, তুই খা। আরিফও জোর করে আমাকে ওষুধগুলো খাইয়ে দিল। একটু পরে একজন পুলিশ অফিসার এলো আমার কাছে। আমার বুঝতে দেরি হলো না যে উনিই মিজান। আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে বলতে পারেন। আমি বললাম, কিছু লাগলে অবশ্যই জানাবো। পুলিশ অফিসার মিজান স্যার বলল, আপনি একটু সুস্থ হলে আপনাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে আপনার বাসায়। আমি বললাম, ঠিক আছে। আরিফ বলল, আচ্ছা আমি জানাবো উনি সুস্থ হলে, আপনি এখন আসতে পারেন। এতটুকু বলে মিজান সেখান থেকে চলে গেল। আমি কিছুই বুঝতে পারছি না গত ৬ মাসে কি হলো আর আজকে আমি কি দেখলাম, কিছুই মাথায় ঢুকছে না। আরিফ বলল, দেখ, তুই আর একটু সুস্থ হলে সব ঠিক হয়ে যাবে। দীর্ঘ ৬ মাস পর আজকে তোর জ্ঞান ফিরল। তখন সাদিয়াকে দেখতে চেয়েছিলি, তাই আমি তোকে বাসায় নিয়ে গেলাম। বাসায় যাওয়ার পর তুই বললি আমাকে বাইরে অপেক্ষা করতে, কিন্তু হঠাৎ করেই কিছু বাসার ভেতর থেকে পড়ার আওয়াজ পেলাম। ভেতরে ঢুকেই দেখলাম তুই মেঝেতে পড়ে আছিস, তাই সাত পাঁচ না ভেবে তোকে এখানে নিয়ে চলে এলাম। আচ্ছা, তুই কি এমন দেখলি যে অজ্ঞান হয়ে গেলি?
আমি বললাম, ব্যবসায় লোকসান হয়েছে তাই বলে কি সামিয়া আমার সাথে এত বড় প্রতারণা করবে? আরিফ বলে, কি বলিস এগুলো তুই? আমি বললাম, হাসিব আমার সাথে অনেক বড় প্রতারণা করেছে। আমি বললাম, কেন অজ্ঞান হয়ে গিয়েছিলাম তুই এটা জানতে চাচ্ছিস তাই না? সেটাই তো আমি জানতে চাচ্ছি। আমি বললাম, সামিয়াকে সারপ্রাইজ দিতে যখন আমি বাসায় ঢুকলাম তখন দেখলাম সামিয়া ও হাসিব একে অপরের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত। আরিফ কিছুই না বলে চুপ হয়ে গেল। ওর চোখ টলমল করছে, মনে হচ্ছে পলক ঝাপটালে সব পানি গড়িয়ে পড়বে। আমি বললাম, কি হলো, চুপ করে আছিস কেন? কিছু বল। ব্যবসায় লোকসান আর অ্যাক্সিডেন্ট, এই দুটোই কি আমার জীবনের সর্বনাশ? হাসিবকে তো আমি আমার ভাইয়ের থেকেও কম ভাবিনি, কিন্তু তাও কেন সে আমার সাথে এত বড় প্রতারণা করলো? অনেক হয়েছে বাহাদুর, আর একটা কথাও হাসিবকে নিয়ে বলবি না। হাসিব আজ থেকে 6 মাস আগে মারা গেছে। কথাটি শোনার সাথে সাথে আমি যেন থমকে গেলাম কিছুক্ষণের জন্য, নিস্তব্ধ হয়ে গেলাম। আরিফ বলল, গত 6 মাস আগে যখন তোরা পার্টিতে যাচ্ছিলি তখন তোর সাথে গাড়িতে হাসিবও বসেছিল। অ্যাক্সিডেন্টের পর তোকে বাঁচানো গেলেও হাসিবকে বাঁচানো গেল না। পুলিশ অফিসার মিজান আমাদেরকে বলেছিল যতদিন তুই সুস্থ না হবি ততদিন হাসিবের মৃত্যুর ব্যাপারটা মিডিয়ার থেকে গোপন রাখতে, কারণ হাসিব তোর কোম্পানির 25% শেয়ারের পার্টনার ছিল। আরিফের কথাটি শোনার সাথে সাথে আমার মাথায় কিছু ঢুকছিল না। মনের মধ্যে শুধু একটি কথাই বারবার আসছিল, আজকে আমি যাকে সামিয়ার সাথে শারীরিক সম্পর্ক করতে দেখেছিলাম তাহলে কে সে?